শতবর্ষে ইনক্লাব যাত্রা-সিপিআইএম-র খণ্ডঘোষের ওয়ারি গ্রামে বীর বিপ্লবী বটুকেশ্বর দত্তের আবক্ষ মূর্তিতে মাল্যদান, র‍্যালি। নওজোয়ান ভারত সভার শতবার্ষিকী উপলক্ষে ইনক্লাব যাত্রার কর্মসূচি পালিত হয়। খণ্ডঘোষ থানার ওয়ারি গ্রামের বীর বিপ্লবী বটুকেশ্বর দত্তের বাড়ি থেকে শুরু হয়ে বর্ধমান স্টেশনের ভগৎ সিং এর মূর্তির সামনে সমাপ্ত হবে এই র‍্যালি, এমনটাই জানিয়েছে সিপিআইএম-এর জেলা নেতৃত্ব। শনিবার খণ্ডঘোষের কুমারী গ্রামে পৌঁছে বটুকেশ্বর দত্তের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন কমরেড আবাস রায় চৌধুরী, কমরেড মীনাক্ষী মুখার্জি এবং অন্যান্য সিপিআইএম নেতৃবৃন্দ। মঞ্চে বক্তব্যে কমরেড মীনাক্ষী মুখার্জি বলেন, ইনক্লাব মানে কি? ইনক্লাব মানে পাল্টে ফেলতে হবে। সাধারণ মানুষের মাথা তুলে বেঁচে থাকার ব্যবস্থা নেই, সেই ব্যবস্থা বদলাতে হবে। তিনি বটুকেশ্বর দত্তকে স্বাধীনতা সংগ্রামী হিসেবে স্মরণ করে বলেন, বটুকেশ্বর দত্ত কি চেয়েছিলেন? দেশকে স্বাধীন করতে। সেই সময়ে শাসকের বিরুদ্ধে মানুষজনের কষ্ট কমাতে বিভিন্ন আন্দোলন করেছেন তিনি। পার্লামেন্টে বোমা নিক্ষেপের সময়ও বটুকেশ্বর দত্ত সক্রিয় ছিলেন। সেই কর্মসূচি কোনো নির্দিষ্ট ব্যক্তিকে ক্ষতি করার উদ্দেশ্যে ছিল না, বরং শাসকদের ভয় দেখানোর লক্ষ্যে ছিল। কমরেড মীনাক্ষী আরও বলেন, আজ আমরা চাই পশ্চিমবঙ্গে যে ব্যবস্থা চলছে সেটি পাল্টে দিতে হবে। জনগণের জীবনের ন্যায্যতা ও নিরাপত্তা ফিরিয়ে আনাই আমাদের লক্ষ্য। পাশাপাশি শিক্ষা ব্যবস্থাকেও কাঠগড়ায় তোলেন মীনাক্ষী মুখার্জি। তিনি বলেন, গোটা ভারতবর্ষের পাশাপাশি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থাকে জলাঞ্জলি দেওয়ার জন্য রাজ্য সরকার এবং দেশের সরকার কোনো কাজই বাকি রাখেননি।
তারা আক্রান্ত পর্যন্ত, কি বলবেন?
সেখানে আমাদের কমরেডরা পৌঁছেছেন। গোটা দুর্গাপুরটা এবং আসানসোলটাতে এখন যারা সমাজ অপরাধী তাদের দাপাদাপি চলছে, কারখানা বন্ধ হচ্ছে, মাফিয়াদের দাপাদাপি এবং পুলিশ প্রশাসন সারেন্ডার করে দিয়েছে। ফলত যা হবার তাই হচ্ছে। আর দুর্গাপুর শিল্পের এলাকা, দুর্গাপুর স্কুল কলেজের পড়ুয়াদের বাইরের বহু জেলা থেকে রাজ্য থেকে পড়তে আসে, তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে নিরাপত্তায় কতটা ফাঁক।
বলছি, তৃণমূল সাংসদ সৌগত রায় সে কালকে বিজয় সম্মেলনী ছিল, সেখান থেকে মন্তব্য করেছে যে বরানগরের যে পুরপ্রধান অপর্ণা, তিনি হচ্ছে মেলা একটা বন্ধ করে দিয়েছেন। পাশাপাশি তিনি বলছেন,
মানে সৌগত রায় নিজের কাজ করে না ভালো করে, সে আবার কোন অপর্ণার নামে বলছেন।
না না, আরেকটা কথা বলেছেন যে পার্টি মানে করে কমে খাওয়া নয়, মনে রাখতে হবে।
মমতা ব্যানার্জিকে বলতে বলুন, পাবলিকলি বলে লাভ নাই।
দিদি, নর্থ বেঙ্গলের বন্যায় দেখা যাচ্ছে বিজেপি সাংসদ মার খাচ্ছে, সেখানে তাদের জেড ক্যাটাগরি নিরাপত্তা, সেখানে আপনার কোনো নিরাপত্তা নাই। সেই পরিস্থিতিতে আপনি গোটা নর্থ বেঙ্গল চষে বেড়াচ্ছেন, এর এর কারণটা কি বলবেন?
আমাদের গোটা পার্টি গোটা পার্টি, গণসংগঠন, শ্রেণী সংগঠন, কৃষক শ্রমিক ক্ষেত মজুরের সব নেতৃত্বরা শুরুর দিন থেকে প্রতিনিয়ত সেখানে কাজ করছেন। মানুষ তাদেরকে গ্রহণ করেছে, মানুষ তাদেরকে নিজেদের দুঃখের কথা বলছে।
কালকে তো দেখা গেল মুখ্যমন্ত্রী ওখানে বন্দুক নিয়ে প্রবেশ।
কোথায়? তার মানে বুঝলেন দুর্গাপুরের অবস্থা কেন খারাপ?
সেই গ্রামে অভিযোগ আসছে তছরূপের, ভোকেশনাল কোর্স বলুন এবং সেই স্কুলের বিভিন্ন প্রকল্পের টাকা তছরূপের অভিযোগ আসছে। অর্থাৎ যে আলোর নিচে অন্ধকার, এরকম একটা বিপ্লবের জন্মভিটা, কি বলবেন এই বিষয়ে?
গোটা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা এবং তার সাথে আমাদের পশ্চিমবঙ্গের গোটা শিক্ষা ব্যবস্থাকে তো জলাঞ্জলি দেওয়ার জন্য রাজ্য সরকার এবং দেশের সরকার কোনো কাজ বাকি রাখেননি। সেটা বটুকেশ্বর দত্তের জন্মভিটে হোক আর আপনি যে স্কুলে ছোটতে পড়েছেন সেই স্কুল হোক। আমরা গতকাল ছিলাম আলিপুর দুয়ারে, শালকুমারে, সেখানে একটি এসএসকে যা তার জরাজীর্ণ অবস্থা এবং বন্যাতে যেভাবে সেখানে পলিমাটি জমা হয়ে আছে, সাপখোপ আছে, সেখানে প্রশাসন এসএসকে দিদিমণিদেরকে চাপ দিচ্ছে যে এখানেই রেঁধে খাওয়াতে হবে, অথচ গোটা স্কুলটার যা অবস্থা এবং সেখানে বাহান্নটা বাচ্চা আছে, সেই বাহান্নটা বাচ্চাদের লেখাপড়া, টিচার, সহায়িকার যা অবস্থা, ফলে বটুকেশ্বর দত্তের গ্রাম এবং শালকুমার ওয়ান জিপির ওই স্কুল কোথাও কোনো তুল্যমূল্য ভেদ নেই। আসল কথা হচ্ছে সরকারের ইনিশিয়েটিভ এবং সরকারের লক্ষ্য। সরকার গোটা ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে চায় না। শিক্ষা ব্যবস্থা বাঁচলে ইনক্লাব যাত্রা হবে, শিক্ষা ব্যবস্থা ডুবলে পঞ্চায়েতের ভোট লুট হবে।